এত ভালো স্যার করেছেন, আমি একটু দুঃসাধ্য দেখাচ্ছি, মানে একটু চেষ্টা করছি, ভুল হলে মার্জনীয়। কবি:রঞ্জিত গুপ্তের কবিতা পাথর প্রতিমা। নদী পেরিয়ে পাহাড় পেরিয়ে আমি তোমার কাছে যেতে পারি, কিন্তু তোমাকে পেরিয়ে আমি কোথায় দাঁড়াবো মানুষ? তুমি যদি বলো না, তুমি যদি নিষেধের কাঁটা বিঁধে দাও আমার যাত্রাপথের মাটিতে পাথরে, ভারতবর্ষ আমার নামের মালায় তোমার সব কটি নদীর নাম। ভারতবর্ষ আমার নামের মালায় তোমার সব কটি নদী, অরণ্য, পাহাড় আর অববাহিকার নাম। নদীগুলি, পাহাড়গুলি, অরণ্যগুলি আমি কখনো দেখিনি, তবু জানি এ আমারই নদী, আমারই পাহাড়। আমার বাড়ির পাশে ছোট্ট তটিনী, সে আমাকে বলে সে নাকি অনেক দূর থেকে অনেক দূরে যাবে। আমি বলি, নদী তুমি যেখানে যত দূরেই যাও, সে তো আমারই দেশ, আমারই স্বদেশ। স্বদেশ কেমন স্বদেশ! হাজার সুরের পাখিদের নিয়ে পাখিদের সমাজ, হাজার রঙের ফুল নিয়ে ফুলেদের দেশ। মেঘে মেঘে সাতটি রঙের টানে যেমন ইন্দ্রধনু ফোটে, নানান ভাষার নানান রীতির নানান রূপের মানুষকে একসাথে বেঁধে আমাদের মহাজীবন। তবু শৈশবের ভূগোল ছেড়ে জীবনের মানচিত্রে পা রাখতে গিয়ে দেখি সবকিছু ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। তোমার বিখ্যাত জনপদে, নগরে, শহরে যেখানেই রাখি পা, কে এক নৃসিংহ মূর্তি সহসা আমার প্রবেশ পথে পথরোধ করে প্রশ্ন করে, কে তুমি, কোনখানে দেশ? আমি ভারতবর্ষ, আমি গঙ্গা ভাগীরথীর নরম পলির বাংলাদেশ এবং ভারতবর্ষ। আমি দুটি পাতা একটি কুড়ির আসাম এবং ভারতবর্ষ। আমি শাল মহুয়ার সাঁওতাল পরগনা এবং ভারতবর্ষ। আমি সমুদ্র তটভূমি নারকেল কুঞ্জ ঘেরা সাগর কন্যা মালাবার, আমি ভারতবর্ষ। বলতেই হো হো শব্দে হেসে উঠে সে আমাকে স্পর্শ করে দেয়, স্পর্শ করে দেয়, স্পর্শ করে দেয়। আমি পাথর হয়েছি ভারতবর্ষ, আমি প্রতিবাদ করবার ভাষা হারিয়ে ফেলেছি ভারতবর্ষ, কিন্তু তুমিও পাথর, তুমিও পাথর, তুমিও পাথর।